আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বিভিন্ন পদের কিন্তু লিখিত পরীক্ষা আগামী 31 মে 2025 অনুষ্ঠিত হবে। সকলে জানেন যে আগামী 31/5/2025 তারিখ অনুষ্ঠিত হবে। কি কি পদের পরীক্ষা হচ্ছে এবং এই লিখিত পরীক্ষার জন্য কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং আপনারা কিভাবে কি প্রিপারেশন প্রস্তুতি নেবেন, পড়াশোনা কিভাবে চালিয়ে যাবেন, সকল বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। লিখিত পরীক্ষা আপনারা দেখতে পাচ্ছেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ক হিসাবরক্ষক 11তম গ্রেড, কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 16তম গ্রেড, গাড়ি চালক 15 এবং 16তম গ্রেড, ডেসপাস রাইডার 19তম গ্রেড কর্মচারী পদের আগামী আপনার 31 মে 2025 তারিখ রোজ শনিবার সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। সকলে জানেন যে সরকারি বাংলা কলেজ মিরপুর ঢাকা, এখানে লিখিত পরীক্ষা হবে। অনেকে আবার আমার কাছে প্রশ্ন করছিলেন যে ভাই আমাদের তো এমসিকিউ পরীক্ষা হয় না, যেমন গাড়ি চালক ডেসপাস রাইডার পদের যে আমাদের এমসিকিউ পরীক্ষা হবে কিনা। তাদের বলবো যে ভাই আপনাদের কোনো এমসিকিউ পরীক্ষা হবে না, আপনাদের লিখিত পরীক্ষা নেবে একসাথে, আপনাদের কোনো এমসিকিউ পরীক্ষা নাই। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, এইরকম চাকরির সংক্রান্ত তথ্য পেতে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখেন এখানে কি কি কাগজপত্র নিয়ে যাবে প্রয়োজন হবে সেই বিষয়ে আমরা জানিয়ে দিই। তার আগে বলে দেই, আপনারা যারা লিখিত পরীক্ষার পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষা প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। মেসেজ করলে, যোগাযোগ করলে আমি আপনাদের সাজেশনগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এখানে বলছে যে একই প্রবেশপত্র রঙিন কপি, সাদা কালো কপি গ্রহণযোগ্য হবে না লিখিত পরীক্ষার সময়। এবং এখানে আরেকটা বলে, একই বলতে বোঝায় কি, আপনাদের এই যে উপরে যে তিনটা পদ ছিল, কম্পিউটার অপারেটর, হিসাবরক্ষক, অফিস সহকারী, কাম কম্পিউটার অপারেটর, সরি ভাই, এখন এই পদগুলোতে কিন্তু আগে প্রথম অবস্থায় এমসিকিউ পরীক্ষা হয়েছে, তারপরে এখন লিখিত পরীক্ষা। তাদের কিন্তু নতুনভাবে Admit কার্ড দেবে না, তারা আগের Admit কার্ড নিয়ে যাবেন। আর ডিসপ্যাচ রাইডার আর গাড়ি চালক পদের পরীক্ষা নতুন Admit কার্ড সেটা কিন্তু নিয়ে যাবেন। এখানে কিন্তু বলেছে যে লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষা পাশ হলে ব্যবহারিক পরীক্ষা ও মৌখিক পরীক্ষার জন্য Admit কার্ড প্রয়োজন হবে। ডাউনলোড নিয়মাবলী তাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। এখানে বলছে যে লিখিত পরীক্ষার দিন পরীক্ষার কেন্দ্রের সকল প্রার্থীকে আবশ্যিকভাবে সকাল 8টা 30 থেকে 9টা 30-এর পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে, সাথে কোনো ইলেকট্রিক ডিভাইস নেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি বিষয় বলছে। এখন আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন এই বিষয়গুলো মেনে চলবেন। এবং একটি সতর্ককরণ নিয়োগ বিজ্ঞপ্তি তারা দিয়েছে, কি দিয়েছে, আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে বলছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অধীন চলমান জনবল নিয়োগের যে চাকরি প্রার্থী রয়েছে তাদের চাকরির আশ্বাস পেয়ে কারো কাছে অবৈধ আর্থিক লেনদেন জড়িত হলে এটি তার অযোগ্য হিসাবে বিবেচনা করা হবে, তার আবেদনপত্র বাতিল করা হবে, এটাও কিন্তু বলে দিয়েছে। তারপর বলছে যে চাকরির প্রলোভন দেখে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কোনো কর্মকর্তা কর্মচারী কোনো চাকরি প্রার্থীর সাথে অবৈধ অর্থ লেনদেন প্রমাণ পাওয়া গেলে উক্ত কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুয়া প্রক্সি, যারা ভুয়া পরীক্ষা দিতে যায় একজনের পরীক্ষা আরেকজন, তাদের চিহ্নিত করা মাত্রই তাদের পরীক্ষা বাতিল করা হবে এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি কর্মবিধি অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো চাকরি প্রার্থী চাকরির আশ্বাস পেয়ে এ ধরনের অবৈধ আর্থিক লেনদেনের মাধ্যমে প্রতারিত হলে তার দায় কর্তৃপক্ষ বহন করবে না। সংশ্লিষ্ট সকলে এই ব্যাপারে সতর্কতা রাখার জন্য নির্দেশ দিয়েছে। পরীক্ষার হলে শুধুমাত্র সাধারণ মানের কালো কালির কলম, পেন্সিল নয় ও প্রবেশপত্র সঙ্গে নিয়ে যাবেন। Mobile phone, smart watch, calculator, headphone, যে কোনো ইলেকট্রিক ডিভাইস পরীক্ষার কেন্দ্রে নিয়ে সম্পূর্ণ নিষেধ। পরীক্ষা চলাকালীন এ ধরনের কোনো বস্তু পাওয়া গেলে সংশ্লিষ্ট পরীক্ষার্থী তাৎক্ষণিকভাবে বহিষ্কার করা হবে এবং তার পরীক্ষা বাতিল বলে গণ্য করা হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝছেন। এই নিয়মাবলী বিষয়গুলো আপনারা মেনে চলবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। যাদের সাজেশন প্রয়োজন যোগাযোগ করুন।